ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, সূর্য রাশি পরিবর্তন করে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমনের দিনে হয় বিশ্বকর্মা পুজো। হিন্দু শাস্ত্র মতে তিথি এবং পুজোর সময় নির্ধারণ করা হয় চন্দ্রের গতির উপর নির্ভর করে। বিশ্বকর্মা পুজো নির্ধারিত হয় সূর্যের গতি নির্ধারণ করে। বিশ্বকর্মা দেবশিল্পী, স্থাপত্য শিল্প সৃষ্টি নির্মাণই তার কর্ম। দেবশিল্পী বিশ্বকর্মা বৈদিক দেবতা। বন্ধুরা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কারিগর হলেন দেবশিল্পী বিশ্বকর্মা। এই পৃথিবী, এই জগৎ, এই সৃষ্টি, এমনকি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যিনি নকশা তৈরি করেছেন তিনিই হলেন বিশ্বকর্মা। বন্ধুরা, পুরাণ মতে ব্রহ্মার নাভির মূল থেকে জন্ম হয় বিশ্বকর্মার। তাই বন্ধুরা, সৃষ্টিকর্তা ব্রহ্মা হলেন তার পিতা। এই জগতের সৃষ্টির পর ব্রহ্মা সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডের নির্মাণের দায়িত্ব দেন এই বিশ্বকর্মার ওপর। তাই বন্ধুরা, শ্রী শ্রী বিশ্বকর্মাকে বলা হয় এই ব্রহ্মাণ্ডের কারিগর। সমস্ত কর্ম বলুন, ব্যবসা বলুন, কারখানা বলুন, শিল্প বলুন বা যে কোনো দক্ষতা অর্জনের ক্ষেত্রে শ্রী শ্রী বিশ্বকর্মার আশীর্বাদ ভিন্ন একটি কাজও সম্পূর্ণ হয় না। এই পৃথিবীর সমস্ত প্রকার যানবাহন, অস্ত্রশস্ত্র, বিভিন্ন যন্ত্রপাতি বা যে কোনো প্রকার কারিগরি বিদ্যার উপর বিশ্বকর্মার সর্বাধিক অধিকার। তাই বন্ধুরা, প্রত্যেক বছর একটি নির্দিষ্ট দিনে আমরা প্রায় সকলেই বিশ্বকর্মা মূর্তি পূজা করি বা না করি, কিন্তু তার উদ্দেশ্যে সকলেই এই একটি কাজ অবশ্যই সম্পূর্ণ করি। হ্যাঁ বন্ধুরা, আমরা Biswakarma puja র দিনই বাড়িতে যদি কোনো যন্ত্রপাতি থাকে বা কোনো যানবাহন থাকে, তাহলে আমরা Biswakarma puja র দিন ধুয়ে মুছে একটি মালা বা ফুল নিবেদন করে থাকি। তাই বন্ধুরা, এই বিশ্বকর্মা পুজো শুধুমাত্র যে যাদের কারখানা রয়েছে তাদের জন্য নয়, এই বিশ্বকর্মা পুজো আমাদের সকলের জন্য। তাই বন্ধুরা, এই বিশ্বকর্মা পূজার দিন আপনি আপনার বাড়িতে বা কলকারখানায় বা ব্যবসার স্থানে শ্রী শ্রী বিশ্বকর্মার মূর্তি পূজা করুন বা নাই করুন, কিন্তু এই দিন বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে এই একটি কাজ পারলে অবশ্যই করুন। এতে আপনার ব্যবসায় যেমন উন্নতি হবে, সেইভাবেই সর্বোপরি আপনার কর্মজীবনে এক বিশাল উন্নতি আসবে। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য।
এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী শ্রী দেবশিল্পী বিশ্বকর্মার জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, আমাদের সনাতন ধর্ম অনুসারে দেবদেবীদের পূজা করার কোনো দিন বাঁধা ধরা হয়ে থাকে না। কারণ বন্ধুরা, সমস্ত দেবদেবীর আরাধনা করার তিথি স্থির করা হয় চন্দ্রের গতি প্রকৃতির উপর নির্ভর করে। তবে বন্ধুরা, বিশ্বকর্মা পূজার ক্ষেত্রে কিন্তু এটি সম্পূর্ণ আলাদা। কারণ বন্ধুরা, Biswakarma puja স্থির করা হয় সূর্যের গতি প্রকৃতির উপর নির্ভর করে। সূর্য যেদিন কন্যা রাশিতে প্রবেশ করে, অর্থাৎ বন্ধুরা ভাদ্র সংক্রান্তির দিন দেবশিল্পী বিশ্বকর্মার আবির্ভাব ঘটে। আর তাই বন্ধুরা, ওই দিনই বিশ্বকর্মার পূজা সম্পূর্ণ করা হয়। তাই বন্ধুরা, এই বছর ভাদ্র সংক্রান্তির দিনটি পড়েছে আগামী সতেরোই সেপ্টেম্বর বুধবার দিন। বন্ধুরা, বিশুদ্ধ পঞ্জিকা মতে এই বিশ্বকর্মা পূজার অমৃত যোগ বুধবার সকাল সাতটা চার মিনিটের মধ্যে, পুনরায় সকাল নয়টা উনত্রিশ মিনিট থেকে সকাল এগারোটা সাত মিনিটের মধ্যে, পুনরায় দুপুর তিনটে নয় মিনিট থেকে বিকেল চারটে ছেচল্লিশ মিনিটের মধ্যে, পুনরায় সন্ধ্যা ছয়টা বাইশ মিনিট থেকে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। এবং বন্ধুরা, মহেন্দ্র যোগ থাকছে দুপুর একটা বত্রিশ মিনিট থেকে দুপুর তিনটে নয় মিনিটের মধ্যে, পুনরায় রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত দশটা কুড়ি মিনিটের মধ্যে। তাই বন্ধুরা, এই বছর আপনারা এই সময়ের মধ্যে Biswakarma puja সম্পূর্ণ করুন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে Biswakarma পূজার দিন আপনারা বাড়িতে বা আপনার ব্যবসার স্থানে বা কারখানায় কিভাবে Biswakarma puja নিজে থেকেই করতে পারবেন। বন্ধুরা, সবার প্রথমে আপনারা পূজার দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পূজার আসনে বসুন। তারপর বন্ধুরা, বিশ্বকর্মা পূজার উপকরণগুলি এক এক করে সাজিয়ে নিন। যেমন বন্ধুরা, উপকরণগুলি হলো গঙ্গা জল দিয়ে ঘট ভরার পর ঘটের উপর আমের পাতা সহ শীষযুক্ত ডাব রাখতে হবে। এরপর বন্ধুরা, সেই ঘটের উপর একটি লাল বা হলুদ ফুল দিন। তারপর বন্ধুরা, পুজোর স্থানে আলপনা এঁকে দিন। তারপর বন্ধুরা, আতপ চালের নৈবেদ্য সাজিয়ে রাখুন এবং ভোগে পারলে অবশ্যই দিন বাতাবি লেবু, মোদের তৈরি লাড্ডু নিবেদন করতে ভুলবেন না। এরপর বন্ধুরা, পূজার স্থানে সামান্য গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপর বন্ধুরা, প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলন করুন। এরপর বন্ধুরা, শ্রী গণেশজি ও শ্রী বিষ্ণুকে স্মরণ করার পর আচমন ক্রিয়া সম্পূর্ণ করে বিশ্বকর্মা পূজায় নিজেকে নিয়োজিত করুন। এক এক করে ফুল, বেলপাতা, তুলসী পাতা এবং ভোগের সমস্ত দ্রব্য বাবা বিশ্বকর্মাকে অর্পণ করুন এবং তাকে মনে মনে আহ্বান করুন। দেখুন বন্ধুরা, মন্ত্র উচ্চারণ করে যেমন আপনি এই পূজা সম্পূর্ণ করতে পারেন, ঠিক তেমনই মনে ভক্তি রেখে শ্রী শ্রী বিশ্বকর্মাকে আহ্বান করে আপনি এই পূজা সম্পূর্ণ করতে পারবেন। আর বন্ধুরা, যদি আপনারা এই দিন কোনো কারণে Biswakarma puja নাও করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনারা আপনার বাড়ির যে কোনো যানবাহন ধুয়ে মুছে উক্ত স্থানে রেখে একটি তেল বা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে একটি ফুল ও বেলপাতা নিবেদন করে সামান্য সিঁদুরের ফোঁটা যদি আপনি ওই যানবাহনের উপর দিয়ে দিতে পারেন, তাতেও বন্ধুরা বিশ্বকর্মা দেবের আশীর্বাদে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। শাস্ত্রমতে বিশ্বকর্মা দেবের পুজোয় কপালে টিকা লাগানো জরুরি কেন? টিকার অর্থ কী? টিকার অর্থ হল দেবতার সামনে নিরাপত্তা ও সুরক্ষার প্রতিশ্রুতি রাখা, দেবতার প্রতি নিবেদিত প্রাণ হওয়ার প্রতিশ্রুতির প্রমাণ চিহ্ন ও টিকা। এসব কারণেই বিশ্বকর্মা পুজোয় সিঁদুরের টিকা দেওয়া শুভ। বিশ্বকর্মা পুজোর দিন বাড়িতে থাকা যন্ত্রপাতি সরঞ্জামের প্রতি যত্নশীল হওয়া উচিত। ইলেকট্রিকের কাজে লাগে এমন সরঞ্জাম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাঞ্ছনীয়। যন্ত্রপাতিগুলিকে ওয়েলিং করে ধুয়ে মুছে রাখা উচিত। তার ফলে ওইসব যন্ত্রপাতি ভালোও থাকে সারা বছর, ভবিষ্যতে কাজে লাগতে সুবিধা হয়। বিশ্বকর্মা পুজোর দিন বাড়ির যন্ত্রপাতি, রান্নাঘরে ব্যবহৃত সরঞ্জাম কাউকে দেওয়া উচিত নয়। এছাড়াও বিশ্বকর্মা দেবের পুজোর দিনে অচেনা কারোর থেকে খাবার নিয়ে ঘরে রাখতে নেই বলেছেন বহু জ্যোতিষবিদরা। কেন? এতে কি হয়? এর ফলে পুজোর দিনে নেতিবাচক এনার্জি ঘরে প্রবেশ করতে পারে, যা কেউই চায় না। বিশ্বকর্মা পুজোর শেষে প্রসাদ সকলকে বিতরণ করা বাঞ্ছনীয়। বন্ধুরা, এবার জেনে নিন এই পবিত্রতম দিনে কি কি করা উচিত নয়। শাস্ত্র অনুযায়ী সবে যন্ত্রে বিশ্বকর্মার বাস, তাই তার পুজোর দিন গাড়িও পুজো করা উচিত। তাই ফুল, মালা ও চাল নিবেদন করে গাড়ি পুজো করুন। এতে আপনার গাড়িতে কোনো ও অশুভ প্রভাব পড়বে না বলে মনে করা হয়। বিশ্বকর্মা পুজোর দিন নিজের গাড়ি ভুলেও আর কাউকে ব্যবহার করতে দেবেন না, একে অশুভ বলে মনে করা হয়। এমনকি এই কারণে গাড়ি নিয়ে নানান সমস্যার মধ্যে পড়তে পারেন আপনি। আজকের দিনে প্রয়োজনীয় নানা রকমের মেশিন বা যন্ত্রপাতিকে অবহেলা করা উচিত নয়। কোনো ও কারণে তা বিকল্প হয়ে গেলে বিশ্বকর্মা পুজোর দিন বাড়ির বাইরে ফেলবেন না।
কি কি করবেন? সঠিক নিয়ম মেনে বিশ্বকর্মা পুজোর নিয়ম মানতে হবে। অন্য পুজোর মতোই ফুল দিয়ে দেবতার আরাধনা করতে হবে। এক্ষেত্রে জ্যোতিষবিদরা দেবতাকে সাদা ফুল অর্পণ করার পরামর্শ দিয়েছেন। বিশ্বকর্মা পুজোর দিন বাড়িতে থাকা যন্ত্রপাতি সরঞ্জামের প্রতি যত্নশীল হওয়া, ইলেকট্রিকের কাজে লাগে এমন সরঞ্জাম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাঞ্ছনীয়। যন্ত্রপাতিগুলিকে ওয়েলিং করে ধুয়ে মুছে রাখা উচিত। বিশ্বকর্মা পুজোর দিন বাড়ির যন্ত্রপাতি, রান্নাঘরে ব্যবহৃত সরঞ্জাম কাউকে দেওয়া উচিত নয়। এছাড়াও বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর দিনেই মহাযোগ, আর এই যোগেই কপাল খুলছে ছয়টি রাশির। বাড়িতে এই দিন আসবে সমৃদ্ধির সুখবর, পাশাপাশি অফিস বা কর্মক্ষেত্রেও থাকবে সারপ্রাইজ। পুষ্য নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ নক্ষত্র হিসাবে বিবেচনা করা হয় এবং যখন চন্দ্র এই নক্ষত্রে অবস্থান করে তখন এটিকে পুষ্য যোগ বলা হয়। এই শুভ যোগের প্রভাবে বেশ কিছু রাশি বিশেষভাবে লাভবান হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পুষ্য যোগের সময় কিছু রাশি আর্থিক, কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে সুফল পেতে পারে। নাম্বার এক, বৃষ রাশি। এই রাশির জাতকদের জন্য পুষ্যযোগ অত্যন্ত শুভ। আর্থিক লেনদেন, নতুন বিনিয়োগ এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে তারা লাভবান হতে পারেন। কর্মক্ষেত্রে পদোন্নতি বা অপ্রত্যাশিত আর্থিক প্রাপ্তির সম্ভাবনা থাকে। নাম্বার দুই, কর্কট রাশি। কর্কট রাশির জন্য এই যোগ বিশেষ সাফল্য নিয়ে আসে। কর্মজীবনে নতুন সুযোগ আসতে পারে এবং পুরনো সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। এই সময় শুরু করা যে কোনো কাজ সফল হতে পারে। নাম্বার তিন, সিংহ রাশি। সিংহ রাশি জাতকদের জন্য এই সময়টি অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। সমাজে সম্মান বৃদ্ধি, সরকারি কাজ থেকে সুবিধা এবং উচ্চ পদে আসীন হওয়ার সুযোগ থাকতে পারে। নাম্বার চার, তুলো রাশি। এই রাশির জাতকদের জন্য এই যোগ পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বৃদ্ধি করে। ব্যবসায় নতুন চুক্তি এবং লাভজনক বিনিয়োগের সুযোগ আসতে পারে। নাম্বার পাঁচ, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকরা এই সময়ে ভাগ্যের সহায়তা পেতে পারেন। অপ্রত্যাশিতভাবে অর্থলাভ, আটকে থাকা টাকা ফেরত পাওয়া এবং নতুন উৎস থেকে আয়ের সুযোগ তৈরি হতে পারে। নাম্বার ছয়, ধন রাশি। ধন রাশির জন্য এই যোগ বিশেষ শুভ। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমের ফল পেতে পারেন এবং উচ্চশিক্ষায় সাফল্য লাভ হতে পারে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই নিয়মগুলি এই বিশ্বকর্মা পূজার দিন মেনে চলবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।